মাছের সরষে বাটা দিয়ে ঝাল রেসিপিটা দুপুরে গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনির রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে যে রেসিপিটা আমি আপনাদের কাছে তুলে ধরব, রেসিপিটা পারসে মাছের ঝাল। পারসে মাছের ঝাল করতে আমি তিন পিস পারসে মাছ নিয়ে নিয়েছি। ওপর থেকে দিয়ে দিলাম লবণ, আর সামান্য লবণ দিয়ে দিচ্ছি কড়াতেও। আমি গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়েছি। লবণটা আগে থেকে দেওয়া হয়ে আছে। এরপর দিয়ে দিচ্ছি মাছটা ভাজার মতো পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হতে দেব। গরম করতে দিয়ে মাছের গায়ে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। সর্ষের তেলে সামান্য লবণ দিয়ে ভাজলে কি মাছটা কড়ার গায়ে লেগে থাকে না। এরপর দিয়ে দিচ্ছি মাছগুলোকে তেলের মধ্যে। দু পিটি ভেজে তুলে নেব, অপর পিঠটাও ভেজে নেব। মাছের দু পিটি ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দেব কালো জিরে। কালো জিরেটা দু হাতের তালুতে একটু ঘষে দিলাম। দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা আর একটা ছোট্ট টমেটোকে কুচিয়ে নিয়েছি। সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রং হওয়ার জন্য। আমি এখন আর লবণটা দিচ্ছি না, কেননা মাছেতেও লবণটা দেওয়া আছে, আর কড়াতে যাতে আটকে না যায় সেই জন্য আমি বেশ কিছুটা লবণ আমি কড়াতে দিয়ে দিয়েছিলাম, তাই লবণটা এখন দিচ্ছি না, যদি লাগে পরে দিয়ে দেব। কড়ার গায়েতে টমেটোটাকে একটু পেস্ট করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়েতেই করে রেখেছি। এরপর দিয়ে দেব সর্ষে বাটা জল। আমি সর্ষেটাতে সামান্য জল দিয়ে ভালো করে গুলে নেব। ওপর থেকে আস্তে করে ঢেলে দেব ওপরের জলটা। দেখুন নিচে খোসাটা পড়ে রয়েছে। সর্ষে বাটা জলটা মাছের সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে করে দিচ্ছি। গা মাখা হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দেব সর্ষের তেল।
তেলের পরিমাণটা আপনারা আপনাদের ইচ্ছে মতো দেবেন। ব্যাস, রেডি পারসে মাছের সরষে বাটা দিয়ে ঝাল। পারসে মাছের সরষে বাটা দিয়ে ঝাল রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে আসব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনে পাতা কুচি।